নমস্কার বন্ধুরা, ছাদ বাগানে আপনাকে স্বাগত। আজকের ছাদ বাগানে আমি আপনাদেরকে ইনডোর প্ল্যান্ট সম্পর্কিত কিছু মূল্যবান তথ্য দিতে চলেছি। তাই অনুরোধ করব এই ভিডিওটি সম্পূর্ণরূপে দেখতে থাকুন। স্কিপ করে দেখলে অনেক তথ্য মিস করে যেতে পারেন। তাই আমি এই ভিডিওটিকে এমনভাবে আপনাদেরকে উপস্থাপনা করব যে ধাপে ধাপে আপনারা সম্পূর্ণরূপে বুঝতে পারবেন এবং সেটি আপনার ব্যালকনিতে বা ঘরের ইনডোরে আপনি তা প্রয়োগ করে আপনার ইনডোর প্ল্যান্টকে যত সম্ভব ভালো এবং স্বাস্থ্যবান করে তুলতে পারবেন। তাই আমি আবারও অনুরোধ করব ভিডিওটি সম্পূর্ণরূপে দেখতে থাকুন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট করে আমার পাশে থাকবেন। আমরা যখন বারান্দায়, ঘরের ভিতরে কিংবা ব্যালকনিতে ইনডোর প্ল্যান্টকে করতে যাই বা সাজানোর জন্য কিছু কিনে আনি, তখন একটি ধারণা আমাদের মাথার মধ্যে চেপে বসে বা কোনো বন্ধুবান্ধব বা আত্মীয় স্বজনরা আমাদেরকে বলে দেন যে ইনডোর প্ল্যান্ট মানেই কিন্তু ঘরের ভিতরে রাখতে হবে, বাইরের আবহাওয়া, জল, আলো, বাতাস এগুলো যেন বেশি বেশি না লাগে। আসলেই আমরা জানি না ইনডোর প্ল্যান্ট আসলেই কি ঘরের জন্য তৈরি করা হয় না। ইনডোর প্ল্যান্ট কখনোই বা কোনো গাছই কখনোই ঘরের ভিতরের আবহাওয়ার জন্য কিন্তু তাকে তৈরি করা হয় না। যে সমস্ত ইনডোর প্ল্যান্ট আছে তারা এমন একটি পরিবেশে তারা অভ্যস্ত করে নেয় নিজেদেরকে, যেটা কিন্তু ঘরের ভিতরের ওয়েদার কিংবা বারান্দার ওয়েদারের সাথে সেট হয়ে থাকে। যেমন ধরুন এমনই একটি জঙ্গল যেখানে কিনা বাইরের সূর্যালোক পৌঁছাতে পারে না, সেই জায়গার গাছগুলি কিন্তু সেই আবহাওয়ায় সে বেঁচে উঠবে। তাহলে সেই আবহাওয়াটা যদি আমি তাকে বারান্দায় কিংবা ব্যালকনিতে কিংবা ঘরের ভিতরে দিতে পারি, তাহলে কিন্তু সেই গাছটি স্বাচ্ছন্দ্যে সেইখানে বেড়ে উঠতে পারবে। তাহলে আমরা সেই গাছগুলিকেই ইনডোর প্ল্যান্টের জন্য চুজ করে থাকি এবং সেই সমস্ত গাছগুলোই ইনডোর প্ল্যান্ট হয়ে প্রচলিত হয়ে গেছে এখনকার যুগে। আমরা প্রথমেই ভুল করে থাকি ইনডোর প্ল্যান্টের পট চুজিংয়ের ক্ষেত্রে। ইনডোর প্ল্যান্টকেই আমরা ঘরে যেহেতু সাজাই, সেহেতু খুবই সূক্ষ্ম বা খুবই দেখতে ভালো প্লাস্টিকের ঝাঁ চকচকে কিছু আমরা পট নির্বাচন করি, তাতে আমরা ইনডোর প্ল্যান্টগুলো বসিয়ে যথাস্থানে রেখে দিই। এখানেই ভুলটা হয়ে গেল। ইনডোর প্ল্যান্ট আমরা যতই ঝাঁ চকচকে পটে দিই না কেন, সেই পট যদি প্লাস্টিকের হয়ে থাকে অনেকটা কিন্তু ক্ষতি হয়ে থাকে। এমনিতেই সে বাইরের আবহাওয়ার সঙ্গে অনেকটা দূরে থাকবে, আবার প্লাস্টিকের পট থাকবে, এতে জল এবং তার যে নিষ্কাশনের ব্যবস্থাটা অনেকটাই খারাপ হয়ে গেল। তাই আমি বলবো যে সমস্ত মাটির পট আছে, মাটির পটও কিন্তু অনেক শৌখিন, অনেক সৌন্দর্য, অনেক সুন্দরতম পট রয়েছে। সেই পটগুলো আপনারা বাজার থেকে কিনে আনুন কিংবা ম্যানুয়ালি আপনারা কুমোরকে বা যেখানে পট তৈরি হয় তাদেরকে বলে আপনি নিজের স্টাইলে ভালো করে পট তৈরি করিয়ে আনুন এবং তাতে সুন্দর করে আপনি ডিজাইন করিয়ে নিন। তাহলেই দেখবেন সেই পট কিন্তু যথাযথ হবে আপনার ইনডোর প্ল্যান্টের জন্য। আর আপনাকে তাই জন্যই বলা হচ্ছে আপনি মাটির পটকেই নির্বাচন করুন আপনার ঘরের বা দালানের ইনডোর প্ল্যান্টের জন্য। এবারে বলি ইনডোর প্ল্যান্টের মাটি কীরকম হওয়া উচিত। আমরা সাধারণত প্ল্যান্টকে কিনে এনে একটা শক্ত এঁটেল জাতীয় মাটিতে বসিয়ে দিই। এখানটা কিন্তু অনেক বড় ভুল হয়ে যায়। সে ভালো করে নিষ্কাশন তো করতেই পারে না, বরঞ্চ দীর্ঘদিন ধরে সে জল জমে জমে তার গ্রোথ আটকে যায় এবং যত সম্ভব সে তার গ্রোথে আসতে পারে না। তাই যে ইনডোর প্ল্যান্টগুলো কিনে আনবো তার কোন মাটিতে সেগুলি বৃদ্ধি পায় ভালো কিংবা কোন মাটি করলে ইনডোর প্ল্যান্টের পক্ষে ভালো সেগুলি একটু জেনে রাখা উচিত। ইনডোর প্ল্যান্ট বসাতে গেলে তার মাটিটি হালকা ফুলকা হওয়া প্রয়োজন এবং জল নিষ্কাশন যাতে সহজে হয়ে যায় এবং তাতে যাতে হালকা হালকা জল থাকে, সে ধরে রাখতে পারে ময়েশ্চারটা, সেটার দিকেও খেয়াল রাখতে হবে। আমাদের মাটি তৈরি করতে ইনডোর প্ল্যান্টের জন্য বিশেষ করে আমাদের কোকোপিট নিতে হবে, ভার্মি কম্পোস্ট নিতে হবে, সাধারণ বাগানের মাটি নিতে হবে এবং বালি নিতে হবে। এগুলি মোটামুটি মিশ্রণ করে আপনি ইনডোর প্ল্যান্টকে বসিয়ে দিন, দেখবেন সেক্ষেত্রে সেরকম কোনো প্রবলেম হবে না এবং আপনার গাছের গ্রোথ কিন্তু যত সম্ভব হবে। এবারে বলি ইনডোর প্ল্যান্ট মানেই কিন্তু সে রোদ পাবে না, জল পাবে না, এরকমটা কিন্তু নয়। বিশেষ করে যখন দীর্ঘদিন ধরে একটি গাছ ঘরের ভিতরে আছে এবং যত সম্ভব সে সূর্যালোক পাচ্ছে না, সেক্ষেত্রে কিন্তু একটু প্রবলেম হতে পারে। তাই নিয়ম করে প্রত্যেক সপ্তাহে আপনি একটি ইনডোর প্ল্যান্টকে যত সম্ভব রোদ দেবেন, মানে সারাদিনের প্রায় 5 থেকে 6 ঘন্টা রোদ দেবেন। এবং ইনডোর প্ল্যান্ট মানেই কিন্তু যে একদম রোদ লাগবে না এরকম না, প্রত্যেকটা গাছই কিন্তু সূর্যালোক ছাড়া বাঁচতে পারে না। তাই এমন জায়গায় রাখুন দিনের সকালবেলার 2 ঘন্টা এবং বিকেলবেলার 2 ঘন্টা রোদ পায়, এইরকম জায়গা আপনি চুজ করুন। একদম যদি না রোদ পায় বা একদম যদি না সূর্যের আলোর ছোঁয়া পায়, তাহলে কিন্তু আপনার গাছের সেভাবে গ্রোথ হবে না এবং যে সবুজাভ ভাব সেটা কিন্তু নষ্ট হতে থাকবে। তাই যাদের একদম কিন্তু ওরকম জায়গা নেই, তাহলে কি করবেন আপনারা? তাহলে এমন জায়গায় রাখুন যাতে আলো বাতাস খেলে, সেই জায়গাটা নির্বাচন করুন। এবং সপ্তাহে একটি দিন আপনি কি করবেন, একটি দিন আপনি বাইরে রাখবেন সূর্যের আলোতে যত সম্ভব 5 থেকে 6 ঘন্টা, তাহলে কিন্তু আপনার গাছের গ্রোথ ফিরে আসবে।
ইনডোর প্ল্যান্টের ক্ষেত্রে সবথেকে বড় ভুল করে থাকি জল দেওয়ার ব্যাপারে। আমরা প্রতিনিয়ত জল দিয়ে ফেলি এই ইনডোর প্ল্যান্টে। ইনডোর প্ল্যান্ট যেহেতু সূর্যালোক পায় না, বাতাসের সংস্পর্শে সেভাবে আসে না, তাই সেই জল শুকনো হতে অনেকটা টাইম লাগে। তাই আমি আপনাদের রিকোয়েস্ট করব, ইনডোর প্ল্যান্টের মাটিটিতে ভালো করে কোনো একটি পেরেক জাতীয় বস্তুকে ভালো করে ঢুকিয়ে দিয়ে দেখুন তার গোড়ায় মাটিতে জল আছে কি না, সেটি বুঝে, কিংবা আপনি হাত দিয়েও বুঝতে পারবেন তাতে ময়েশ্চার আছে কি না। সেই ময়েশ্চার যদি না থাকে তাহলে আপনি জল দিন। 3 দিন, 4 দিন, 5 দিন আপনি একটা রুটিন করে নেবেন। সেই রুটিন অনুযায়ী আপনি গাছেদেরকে পরিমাণ মতো জল দেবেন এবং সেটা যতক্ষণ না শুকনো হচ্ছে ততক্ষণ পর্যন্ত আবার জল দেবেন না। এটি আপনি যদি বুঝতে পেরে যান বা খেয়াল রাখতে পারেন তাহলে কিন্তু আপনার গাছে কোনো রকম ক্ষতি হতে পারবে না বা হবে না। এবার বলি, দীর্ঘদিন ধরে আপনার ইনডোর প্ল্যান্টগুলি বাড়ির ভিতরে রয়ে রয়ে তাতে বিভিন্ন ধরনের ধুলোর স্তর পড়ে গেছে। এক্ষেত্রে কিন্তু আপনাকে একটু নজর রাখতে হবে। এই ধুলোর স্তর কিন্তু ফাঙ্গাসে পরিণত হয়ে গিয়ে আপনার পাতাকে ব্রাউন কালারে পরিণত করতে পারে এবং পাতাগুলি শুকনো হয়ে যেতে পারে। সেক্ষেত্রে আপনাকে করতে হবে, প্রত্যেক 5 দিন থেকে 10 দিন অন্তর অন্তর ভিজে কাপড় দিয়ে আপনার ওই ইনডোর প্ল্যান্টের পাতাগুলিকে পরিষ্কার করে মুছে দেওয়া। আর পাতা মুছে দেবার 1 থেকে 2 দিন পরে আপনি কী করবেন, ফাঙ্গিসাইড ভালো করে স্প্রে করে দেবেন। এটা 10 দিন 15 দিন অন্তর অন্তর করলেই হবে। এছাড়াও <clears throat> বিভিন্ন ইনডোর প্ল্যান্টে আমাদের দেখা যায় ছোটো ছোটো পোকামাকড় ফুটো করে দিচ্ছে, পাতাগুলোকে নষ্ট করে দিচ্ছে, যার গ্লো কমে যাবে যার জন্য, এবং খুব একটা ভালো লাগে না, আপনাকে সাজিয়ে রাখতেও ভালো লাগবে না, ওই ধরনের ফুটো পাতা গাছ ভালো লাগবে না। সেক্ষেত্রে আপনি কি করবেন, 10 থেকে 12 দিন অন্তর অন্তর নিম অয়েলকে ভালো করে গাছটিকে যখন ওই পাতাটি মুছবেন ওই জলে কি করবেন, নিম অয়েলের ফোঁটা 1 ফোঁটা কি 2 ফোঁটা দিয়ে ওই জল দিয়ে আপনি গাছের পাতাগুলিকে ভালো করে মুছে দিন। সেক্ষেত্রে কিন্তু ওই ছোটো ছোটো পোকামাকড়গুলি আর আপনার ইনডোর প্ল্যান্টের পাতাকে আক্রমণ করতে পারবে না। সেক্ষেত্রে আপনার গাছের পাতা একদম সুন্দরভাবে থাকবে, সবুজাভ থাকবে এবং তার গ্রোথ কিন্তু সুন্দরভাবে হবে। এবার বলি, আপনার ইনডোর প্ল্যান্টের গ্রোথ আটকে গেছে, সেক্ষেত্রে আপনি করবেনটা কি? দীর্ঘদিন ধরে ঘরে রাখার পরে দেখছেন যে একই রকম রয়ে যাচ্ছে, 6 মাস 7 মাস 8 মাস পরেও গাছের কোনো রকম গ্রোথ হচ্ছে না। সেক্ষেত্রে আমি আপনাকে জানাবো যে সমরেশিওর যে এনপিকেগুলো হয় সেটি পরিমাণ মতো জলে গুলে আপনি পাতায় এবং গোড়ায় ঢেলে দিন এবং সেই দিনটি সম্পূর্ণ গাছটিকে রোদে বা রোদের ছোঁয়ায় রাখুন। দেখবেন 15 থেকে 20 দিন পর থেকেই আপনার গাছের গ্রোথ এবং সঠিক গ্রোথ আসা আরম্ভ হয়ে যাবে। এবং তখন আপনি কি করবেন, গাছটিকে ভালো করে প্রত্যেক সপ্তাহে সপ্তাহে একটা দিন করে রোদ তাকে ছোঁয়ান। দেখবেন 1-2 মাসের পর থেকে আপনার গাছ সঠিক গ্রোথে চলে আসবে। তখন আপনি আপনার ইনডোর প্ল্যান্টকে আর সেভাবে রোদে দিতে হবে না, একটা নিয়ম করে রোদে দেবেন। তখন আপনি ঘরের ভিতরেই রাখবেন, দেখবেন আপনার গাছকে সেভাবে আর কোনো খাবার দিতে হবে না। আবার যখন গ্রোথ আটকে যাবে ঠিক এই পদ্ধতিটি অবলম্বন করবেন, দেখবেন সেরকম কোনো আর প্রবলেম আসছে না। এবারে আপনাকে খেয়াল রাখতে হবে আপনার ইনডোর প্ল্যান্টের যে পচে যাওয়া পাতা বা শুকনো হয়ে যাওয়া পাতা, গোড়াতে অনেক জমে জমে একটা আবর্জনার সৃষ্টি হয়েছে, সেগুলোকে আপনাকে একটু খেয়াল রেখে পরিষ্কার করে দিতে হবে। কারণ সূর্যালোক পৌঁছায় না তো, তাই জন্য ইনডোর প্ল্যান্টের গোড়ায় বা পাতা যদি শুকনো হয়ে দীর্ঘদিন ধরে রয়ে যায় সেক্ষেত্রে নানান ধরনের ব্যাকটেরিয়া ফাঙ্গাসের সৃষ্টি হতে পারে। তাই আমি আপনাদেরকে একটু রিকোয়েস্ট করে বলবো যে একটু নজর দিন যাতে আপনার ওই ইনডোর প্ল্যান্টের পাতাগুলো শুকনো হয়ে গোড়ায় জমে না যায়, একটু পরিষ্কার করে দিন, তাহলে দেখবেন আর কোনো কিছুই করার দরকার পড়বে না। আপনার গাছ সুস্থ থাকবে, ভালো থাকবে এবং গ্রোথ এবং গ্লো দুটোই কিন্তু আপনার গাছে ফুটে থাকবে। তাহলে বন্ধুরা, আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি। ইনডোর প্ল্যান্ট সম্পর্কিত অনেকগুলি তথ্যই আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। আপনার কোনটি প্রবলেম বা কোন সমস্যায় ভুগছেন সেই সমস্যা অনুযায়ী আপনি সলিউশন এই ভিডিওটি থেকে খুঁজে নেবেন। আর যদি কোনো সমস্যা থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর ভিডিওটি যদি একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। আর হ্যাঁ, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার।